Good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরা এখন বিন্দাস আছি। আর এখন টাইম হচ্ছে এগারোটা সাত। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো তোমরা দেখো। আর মেয়েকে তো অনেকক্ষণ স্কুলে দিয়ে এসেছি, এখন তো ওদের সাড়ে দশটা থেকে স্কুল হবে। এসে বাড়ির প্রায় অর্ধেক কাজ শেষ হয়ে গেছে, রান্না বান্না তো অনেকক্ষণ হয়ে গেছে, কারণ ও তো আমার মেয়ে তো ভাত খাইয়ে তারপর স্কুলে দিয়ে এলাম, কারণ এবার থেকে তো ওদের সাড়ে তিনটাতে ছুটি হবে, আস্তে আস্তে সে পৌনে চারটা বেজে যাবে, এসেই টিউশন যেতে হবে, এসে আর ভাত খাবার সময় পাবে না। আর টিফিনে দিয়ে দিয়েছি আজকে লুচি, আজ বললো লুচি খাবো, লুচি আর যে সবজিটা বানিয়েছিলাম সেই সবজিটা দিয়ে দিয়েছি। এখন মাছের বাজারের ফর্দ লিখতে বসেছি, আর একটু জল খাচ্ছি। জল খাবার খেয়ে, জল খাবারও মানে জল খাবার খেয়েছি কিন্তু জলটা খাইনি, তাই একটু বসে জল খাচ্ছি। আর চলো যে কাজগুলো বাকি আছে, ঘর ঝাড় দিয়েছি কিন্তু বাইরেটা ঝাড় দেওয়া হয়নি, আর মুছা ঘরটা মুছাও হয়নি। তো চলো বাকি কাজগুলো করি। বাসন ধুয়ে রেখেছি এক গামলা, মানে এতগুলো বাসন হয়ে গেছে। আর ও পাশে তো রান্না বান্না হয়ে গেছে, গ্যাস পরিষ্কারও হয়ে গেছে। আর বাসন ধুয়ে রেখেছি, দেখো কতগুলো বাসন। মনে হচ্ছে বাড়ির সমস্ত বাসন আজকেই আমি সব মানে এটো করে ফেলেছিলাম। তো দেখো কত বাসন হয়েছে, ধুয়েছি। তো কি হয়েছে, এক পাশে একদিকে রান্না করছি, একদিকে মেয়ের টিফিনের ব্যবস্থা, একদিকে ওর জলখাবারের ব্যবস্থা, তো সব কিছুর মধ্যে দিয়ে মানে হাতের সামনে যা বাসন পেয়েছি টপাটপ টপাটপ নিয়ে একবার মানে রান্না ফান্না করে ফেলেছি, এঁঠো করে নিয়েছি। তারপর যখন বাসন ধুচ্ছি তখন মনে মনে করছি বাপ রে বাপ, এত এত বাসন বার করেছি। বাসন ধুতে মানে ধোয়ার সময় মনে পড়ছে, যখন টেনে টুনে বার করেছি তখন তো আর অতটা মনে পড়েনি। তারপর ধুয়েছি, এতগুলো বাসন হয়েছে। বাইরেটা এখনো ছাড় দেওয়া হয়নি, বাইরে নোংরা ঠোংরা সব পড়ে আছে। আর কাপড় কাচবো, এই দেখো কাপড়গুলো আজ কাচবো না, কাপড়গুলো কাচ কালকে কাচবো। আর চলো বাইরেটা ঝাড় দিই। তো ভাবছি আজ একটু মাথায় শ্যাম্পু নেবো, চিন্তা ভাবনা করছি, কারণ শীতের মধ্যে মাথায় শ্যাম্পু নিতে দুঃসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে। আর মাথায় জল দিলে মনে হচ্ছে মানে পুনর্জন্ম পেলাম। প্রচণ্ড ঠান্ডা পড়েছে এখানে, আর জলগুলো তো একদম কনকনে ঠান্ডা, আর ট্যাঙ্কির জল তো আরো বলারই নেই। ওই জলে গ্রীষ্মকালে একদম ফুটন্ত জল পাবো, আর শীতকালে ঠান্ডা একদম কনকনে জল। তো চলো ফটাফট কাজগুলো করি।
তো এখন আমি দরজাটা মানে সদর দরজার ওখানটা ঝাড় দিচ্ছি। প্রত্যেক দিনই ঝাড় দিই, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো বন্ধুরা দেখো, মানে ফোনটা আমি এমন জায়গায় রেখেছি যে ভিডিওটা অন্ধকার হচ্ছে, তো আকাশটা মনে হচ্ছে মানে পুরো মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি পড়বে, কিন্তু না, ফোনটাই আমি ভুল জায়গায় রেখেছিলাম, তার জন্য ভিডিওটা এরকম অন্ধকার অন্ধকার হয়ে হয়ে গেছে।
তো ঘরটা তো মোছা হয়ে গেল, এবার ওই বাইরের বারান্দাটা মুছে নিচ্ছি ভালোভাবে।
স্নান করা হয়ে গেল, মাথায় শ্যাম্পু নিয়ে নিলাম, মাথায় শ্যাম্পু নিয়ে নিয়েছি। আর জল ঢেলেছি, কানে একদম তালা লেগে গেছে, কানের ভিতরে জল ঢুকে গেছে, মনে হচ্ছে মানে কি যে হয়ে গেল, একটা শব্দ কানের ভিতরে, সাই সাই করে শব্দ উঠছে কানের ভিতরে, আর যেমন সে কিচ্ছু শুনতে পাচ্ছি না বাইরের কিছু। আর আমি ভাবছি যে কি জানি বাবা কালা টালা হয়ে গেলাম নাকি, কিচ্ছু শুনতে পাচ্ছি না। একটা কান এখনো, এই বাঁ কানটা কিচ্ছু শুনতে পাচ্ছি না এখনো, মানে বন্ধ হয়ে আছে কানটা, জল ঢুকে গেছে। এই কানটা এখন ঠিক হয়ে গেছে। তো যাই হোক, কোনো রকম করে স্নান করে নিয়েছি। আর আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা তো, মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টে ঠান্ডাটা তো একটু বেশি, তো এত ঠান্ডা মানে হাড়গুলো যেমন সে কনকন করছে, আঙুলগুলো একদম ব্যথা ব্যথা করছে। তো চলো স্নান হয়ে গেল, এসে রোদে দাঁড়িয়েছি, একটু রোদে দাঁড়াই, এরপর মুখে ক্রিম মাখবো, সিঁদুর পরবো। আর ভেবেছিলাম কিছু জামা কাপড় কাচবো না, কিন্তু অনেকগুলো জামা কাপড় দেখে অর্ধেকগুলো কেচেছি, অর্ধেকগুলো রেখে দিয়েছি। তা অর্ধেকগুলো জামা কাপড় যেগুলো কেচেছি সেগুলো আবার ছাদে মেলতে যেতে হবে।
তো এবার আমি খেতে বসে গেছি দুপুরের খাবার, আর ছাদেই খেতে বসেছি। আর দেখো ভাত খেতে খেতে আমি একটু করে জল খাই আর ভাত খাই, জানি না এটা ভালো অভ্যাস না খারাপ অভ্যাস, অনেকে বলে খারাপ অভ্যাস এটা। শুনেছি নাকি ভাত খাওয়া হয়ে গেলে জল খাওয়া ভালো, কিন্তু এই অভ্যাসটা যতই আমি ভাবি যে চেঞ্জ করব, কিছুতে আর চেঞ্জ করতে পারি না, সেই ভাত খেতে খেতে জল খেয়ে ফেলি।
আমার খাওয়া দাওয়া হয়ে গেল, আর আজকে একাই খেলাম। এ তো আসবে পৌনে চারটায়, আর ওর বাবাও আসবে বলেছে তিনটার পর। আমাকে বললো যে তুমি খেয়ে নাও, তো আমি খেয়ে নিলাম। আর রোদের দিকে পিছন ঘুরে বসে খেলাম, মানে মানে মুখের দিকে একদম রোদটা পাচ্ছে, রোদের দিকে মানে সোজা সোজা বসে খেতে পারলাম না, প্রচণ্ড রোদ। তো যতক্ষণ খেতে বসেছিলাম মানে সেইটুকু টাইম রোদের দিকে পিট করে খেয়ে খেয়েছি, আর তাও প্রচণ্ড রোদ লাগছিল। এখন রোদটা যেহেতু ভালো দিচ্ছে। আর এরপর ছাওয়াতে বসে আছি। এখানে এই বোতলে জল এনেছিলাম, ওই যে হাত ধুয়ে নিয়েছি, থালাটাও এখানে নামানো আছে, নিচে যাব তখন নিয়ে যাব। একটু বসি। আর জামা কাপড়গুলো যেগুলো মেলেছিলাম ওপাশে, ওই যে জামা কাপড় মেলেছিলাম সেগুলো একটু উল্টে পাল্টে দিলাম।
তো এই সন্ধ্যাবেলা আমরা বসে গেছি মা আর মেয়ে। আমার মেয়ে আমাকে বললো তোমার সাথে তোমাকে হেল্প করব, তো মাসকাবারি জিনিসগুলো ভরে নিচ্ছি। সকালে তোমাদের দেখালাম যে ফর্দ বানাচ্ছিলাম, ও বাজার ও নিয়ে এলো মাসকাবারির জিনিসগুলো। তো ভাবলাম বসে বসে কি করব, ভরে দিই। হ্যাঁ ওটা পাঁচ ফোড়ন, ওইটার মধ্যে হিঙের কৌটা আছে, ওইটা দেখবে। কালো জিরে। তো চলো মাসকাবারি জিনিসগুলো ভরে দিই, আর পরে এগুলো তাড়াতাড়ি কৌটোর মধ্যে ভরে খাবার বানাতে হবে। তো ঠিক আছে, ভিডিওটা আজ এখানেই শেষ করব। ঠিক আছে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বাবু, টাটা,
বাই।